দই এনে দে, দই এনে দে, বাইল ধরা কান কই, খিলের গলায় কানাস লাগা বেলা গেল ওই। আজকে যেই রস চুরি করুক তার আমি আজকে এই হাইসতে আমি জবাই করবো। আজকে আমি তার ঠাপা হই, আমার রাগ একশো পার হয়ে গিয়েছে। আজকে আমি সারা রাত গাছে গোড়ায় বসে থাকবো, তাতে আমার কপালে যা হয় হোক।
ভাই এত জোগাড় জানতে নিয়ে কনে যাচ্ছিস?
আরে ভাই রস চোর আমি আজকে ধরবই।
এইসব কি করবা ভাই তুমি?
আজ নিয়ত করিস ভাই, এইটাতে জবাই করবো আর এইটা এইটাতে চুরবো।
রসটা আমরাই খাই, পাগল ছেলে বোঝে না। এইটুকু একটু নীরবতা করলাম, সান্ত্বনা দিলাম।
চোর ঠাপাই একাইনে চোর আজকে দেখবো কনে আছে। আমি এত কষ্ট করে গাছগুলো কাটি গো, আর চোরের গোষ্ঠী মানে আমার রস করা সব খেয়ে ফেলাই।
এই তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল।
শালা চোর মনে হচ্ছে আজকে আইএস।
এরে শালা মতিন ভাই আসছে।
এই ছেলে রস মেলা গেছে, ধর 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 ধর।
দাও আমার কাছে দাও। শালা তুমি খালি তুমি সুমন দিয়ে আমার এই কাম করো।
মাফ করে দাও ভাই, আমার এই কাজ আমি আর কোনোদিন করবো না ভাই। ভাই
শালা খালি তুমি এই কাজ করো। তোমার আল্লাহ তিরিশ দিন আমি রস খাওয়াই, তারপরও তুমি আমার রসগুলো চুরি করে নিয়ে যাও, কারণটা কি হে শালা?
ভাই তুমি এবারকার মতো আমার মাফ করে দাও ভাই, তোমার গাছের গোড়াই আমি আর আসবো না ভাই।
তোর তো এই কথা মনে থাকবে না মনে হয়।
ভাই মনে এবার থাকবে না, এবারকার মতো মাফ করে দাও ভাই। তোর কান ধরে গেছি, তোর গাছের গোড়ায় আর আমি কোনোদিন আসবো না ভাই।
সত্যি কান ধরে দুইবার ওঠ বস কর। হ্যাঁ হ্যাঁ, তোর রস খাওয়ার মন হলি তোর যখন মন চাবে তুই আমার কাছে চলে আসবি।
হ্যাঁ ভাই,
আমি তোর যখন রস না দিই তুই আবার ফের আমার রস চুরি করবি, আমার ভাঁড় ভাঙবি, আমার সব শেষ করে দিবি তুই।
হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ঠিক আছে।
হ্যাঁ খালি তোর এই দাবা তোর আমি মাফ করে দিলাম, তুই আমার আর এই ক্ষতি কোনোদিন খবরদার করিস না ভাই।
আচ্ছা ভাই, এবার মতো মাফ করে দাও। আচ্ছা ঠিক আছে,
আর তুই পারলে দুইটা ধরবি, এজন্যই তোর একটা বোনাস আছে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে।
ভাইস্তে, সুমনের জোকেরে থোয়াসলাম, ও মনে হয় গাছিদার কোপ মনে হয় খাতে খাতে মইল।
হ্যাঁ ভাই, মার্ডার করে ফেলে, চলো দেখ দেখে আসি।
ও বাড়া, ঝামেলার ভিতরে আমি নেই, তুই যা পারলি।
তাহলে আমিও নেই তাহলে।